আজকে রবিবার, রবিবার কিন্তু অনেক সকাল সকাল আমার রান্না টান্না হয়ে গেছে। এর একটাই কারণ, সেটা হচ্ছে বাড়িতে অ্যাকচুয়ালি আজকে কেউ সেরকমভাবে থাকবে না, আমিই থাকবো। আর ওই আমার মেয়ে বর একটু বেরোবে, ওদের নিজ কিছু কাজও আছে, যাকে। আর মাছ টাছগুলো বার করেছিলাম কারণ দুপুরবেলা ভাবা হয়েছিল যে ডাল দিয়ে মাছ ভাজা দিয়ে খাওয়া হবে, আর তারপর তো মাংস। তো এক প্ল্যান হলো আর একটা অন্যরকম দিকে ঘুরে গেল। বাজারের ব্যাগ এখনও পড়ে আছে। আর সকালবেলা আমি ওই একটা পার্সেল এসছে ওইটাকেই একটুখানি নিলাম। বাইরেটা আবার এখন মাঝে মাঝে একটু একটু রোদ উঠছে, আবার একটু একটু করে অন্ধকারও হচ্ছে। যাকগে, তবু আজকে সব মিলিয়ে ওয়েদারটা কিন্তু ভালো। আর আজকে রবিবার, সবাই রবিবারটা খুব ভালো করে এনজয় করো আর কি। আর এসেছে একটা ওয়াটার, ওই যেটাকে বলা হয় ইলেকট্রিক কেটেল, সরি ইলেকট্রিক কেটেলটা এসছে। টুকটাক কিছু কিছু জিনিসপত্র আমি ইলেকট্রনিক্সের টুকটাকই জিনিসপত্র অর্ডার করেছিলাম। পুরনো ইলেকট্রিক কেটেলটা আমার এমনি নষ্টও হয়েছিল, তার সঙ্গে সঙ্গে সেটাকে হয়তো রিপেয়ার করা যেত, কিন্তু সেটাকে আর আমি রিপেয়ার করালাম না, কারণ ওটা বহু পুরনো হয়ে গিয়েছিল। তো ভাবলাম যে আস্তে আস্তে টুকটুক করে একটা একটা করে নতুন নতুনগুলোই কিনে নিই। তো এর সঙ্গে একটা টোস্টারও অর্ডার করেছিলাম, বাট সেটা এখনও এসে পৌঁছয়নি, কারণ টোস্টারটা আমার ভীষণ পরিমাণে দরকার লাগবে। তো আসলে তো দেখাবই। আর এখন হয়ে গেছে দুপুর, বাট সবাই এসে বিছানায় একদম খাওয়া দাওয়া করে যথারীতি ঘুম দিচ্ছে। তো কি করব, এখন ঘুমাচ্ছে ঘুমাক, আমি বরঞ্চ পাশের ঘরেই একটুখানি যাই। ওরা ঘুমাচ্ছে, কোনো অসুবিধা নেই, ওদের সেরকমভাবে কোনো প্রবলেম নয়, খাওয়া দাওয়া হয়েছে, বেশি ঘুমাবে। আবার গেট খোলা থাকবে, ওরা বাইরে যাবে, যা কিছু করার মানে পটি হিসু করে আবার যথারীতি যেরকম থাকে, কারণ ছোট থেকেই তো আছে, সেরকমভাবে কোনো অসুবিধে করে না বা বিশেষ বদমাইশি এরা করে না। মানে বলতে পারো প্রায় ঘরের বেড়ালি হয়ে গেছে। আর এদেরকে আমি আনিনি, এরা কোথা থেকে যে এসে গেছে, যাকগে কোনো অসুবিধে নেই, থাকুক। তো সন্ধেবেলা পুজো টুজো তো সকালবেলা দিয়েই দিয়েছিলাম, সন্ধেবেলা এখন ঢুকেছি একটু এদিক ওদিক সমস্ত গোছাবো ঠাকুর ঘরের ওই টুকটাক জিনিসপত্র যেরকম হয় সব জায়গাতেই তো এদিক ওদিক গোছানো করেই থাকে। তো দেখি, আর সন্ধেটাও ভাবছি দিয়ে দেবো, খুব বেশি অন্ধকার এখনও হয়নি, তো দেখি দিয়েই দিই, দিয়ে একবারে বরঞ্চ বসবো। আসলে এখানের একটা আলমারি তৈরি করতে হবে, তো ওই কাঠের মিস্ত্রির সঙ্গে একবার কথাও বলছিলাম। আর এই যে দেখছো এই ধুনোটা, মানে ধুনুচিটা নষ্ট হয়েছে, এর জন্য একটা নতুন ধুনুচি সকালবেলা আমি কিনে এনেছি বেরিয়ে। তো এইটা ওটাকে এক্সচেঞ্জ করে দেবো, তো ওটা ঝালিয়ে আর রাখবো না, এটাকে একটা নতুন নিয়ে নিলাম। আর পুরনো ধুনুচিটা ভাবছি ওটা কোনো কিছু বদল করে একটা নতুন কিছু কিনে নেবো, অন্য কিছু মানে ছোটোখাটো জিনিস কিনে নেবো, ভারী ভুরি কিছু কিনবো না, সমস্তই আছে। যাই হোক, তো এই আপাতত আবার পরে আসছি।
সকাল থেকে আর সামনে আসতে পারলাম না, সকাল থেকে রান্না টান্না সমস্ত কিছু করলাম, ভাবলাম সেগুলো শেয়ার করব, বাট সকালবেলা একটু সত্যি তাড়াহুড়ো ছিল। আর রবিবার দিনটা বিশেষ তাড়াহুড়ো থাকে না, বাট আজকে একটু তাড়াহুড়ো একটা কারণেই ছিল, সেটা হচ্ছে ওই মেয়ের একটা ট্রেনিং এই ওই তাই প্রোগ্রাম চলছে। ও বিটেক করছে, বাট ওর একটা ট্রেনিং প্রোগ্রাম চলছে, তা সেগুলোর জন্য আবার একটু তাড়াহুড়ো করে মানে রান্না টান্না একটু করে দিতে হয়েছে, কারণ বেরিয়ে যাবে। আর আমার মেয়ে তো যাবে, তার সঙ্গে ওর বাবাও যাবে, তো সেহেতু দুজনে বেরোবে। তো আমি মানে বাড়িতে তো একজনকে থাকতেই হবে, মানে একার সংসার দেখতে খুব সুন্দর লাগে যে বাড়িতে অন্য কেউ নেই, কোনো ঝঞ্ঝাট নেই। আমাকে অনেকেই বলে তোর আর কি আছে, বাড়িতে অন্য কেউ নেই, অন্য কারোর কোনো ঝামেলা নেই, কিন্তু সেগুলো খুব একটা সবসময় যে সুখকর হয় তা কিন্তু নয়। মানে নিজেকে বেরোতে গেলে অনেক কিছু ভাবনা চিন্তা করে তারপরে বেরোতে হয়, যে সমস্ত কিছু গুছিয়ে রেখে, কারণ আমি যেটা করে রেখে যাব সেটাই হবে, বাদবাকিটা আর হবে না। মানে যেটুকু ফেলে রেখে যাব সেটুকু পড়েই থাকবে, এসে আমাকে নিজেকেই করতে হবে। এই তো, তো দুজনে বেরোলো মানে আমাকে তো বাড়িতে একটু থাকতেই হয়, তো সেই জন্য একটু থাকলাম, আর কি করব, কিছু তো করার নেই। এখন তাদের কেরিয়ার এই সমস্ত কিছুর তো ব্যাপার আছে, যাক সেসব নিয়ে কোনো কিছু কথা নয়, সে তো করতেই হবে। আর অন্য কেউ যেকালে নেই, অতএব সেটা আমাকেই করতে হবে, আর কি করব। যাই হোক, এমনি সমস্ত ঠিক আছে। আজকে ওয়েদারটাও সব কিছু ভালো, দেখতে দেখতে রবিবারটা কেটেও গেল, আর ডিসেম্বর মাস পড়লো, ভাবনা চিন্তাও চলছে যে কোথাও যাওয়া যায় কি না, কোথাও যাওয়া যায় কি না। দেখি আবার মেয়ের আবার সেমিস্টারের পরীক্ষা আছে, জানি না এখনও পর্যন্ত কোনো প্ল্যান প্রোগ্রাম আর করতে পারছি না। পরীক্ষাটা মিটুক, তারপরে হয়তো ভাবনা চিন্তাটা করা যাবে। সবচেয়ে বড় যে ক্ষতিটা আমার হয়েছে আজকে, এই ট্যাবটা দেখতে কি অবস্থা হয়েছে, এই যে দেখো, হাত থেকে মানে পড়লো, এই যে এই জায়গাটা খেয়াল করছো, এই যে পুরো চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। আমি তো অন করে দেখলাম যে এটা অন হচ্ছে কি না, এত দামি জিনিসটা, দাঁড়াও আমি আগে অন করি আর একবার। এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, পুরো এই জায়গাটা স্ক্রিনটা পুরো নষ্ট, মানে ফেটে গেছে পুরো। এত মোটা কাভারটা দেওয়া থাকে, এই যে কাভারটা, এই কাভারটা দেওয়া থাকে তো, এবার এটা আর তখন বন্ধ করা ছিল না, এত জোর পড়লো মানে বিছানা থেকে পুরো এই যে এই জায়গাটা।
এত শখের জিনিস, সে কিছু একটা হলে কীরকম মনটা খারাপ হয়। শখের জিনিস, দামি জিনিস, এই মানে লস কাকে বলে। যাক যা হবার হয়ে গেছে, কিছু তো করার নেই। এই জন্য একটু মানে মাইন্ডটা মানে একটুখানি আপসেট যেরকম হয় আর কি, ভালো লাগছে না। আর মানে নিজে কষ্ট করে জিনিসগুলো যখন কেনা হয়, নিজেদেরই তো কষ্ট করে জিনিস কেনা, তো তখন বেশ মনটা খারাপ হয়ে যায়, আর কি করা যাবে। যাক, তো আজকে আর আপাতত সেরকম কি করব, এরপর টুকটাক কাজও রয়েছে সেগুলো করব, কারণ কেউই নেই, একাই সব কিছু করতে হচ্ছে। যাক, আপাতত আর সেরকম কিছু নয়। রবিবারটা আমার এরকমভাবেই মানে বাড়িতেই কেটে গেছে। বাড়িতে কেটে গেছে মানে আমার বাড়িতে থাকলে অনেকটাই কাজ হয়, যেহেতু অন্যান্য দিনগুলো একটু কাজের প্রতি তো গাফিলতি থাকেই, কারণ অফিস আওয়ারটা পুরোটাই আটকানো থাকে, মানে অফিস আওয়ারটা পুরোটাই আটকে যাই আমি। তো যাই হোক, আপাতত এটুকুই, আবার পরে আর না হলে নেক্সট ভিডিওয়ে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য টাটা। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। ঠান্ডা পড়ছে, ঠান্ডা আরও পড়বে, তো সবাই খুব ঠান্ডায় এনজয় করো। আর চলো আস্তে আস্তে কিছু রেসিপিও করতে হবে, সেগুলোও তো আস্তে আস্তে শেয়ার করবো। তো এই তো আপাতত। তো আর কি, এখন একটু কাজকর্মই করি, কারণ এইটা নিয়ে যদি ভাবতে বসি তাহলে কিন্তু আরোই মনটা খারাপ হবে। যাক গে, যে লস দিয়েছে সেই পুষিয়ে দেবে, এইটাই ব্যাপার, আর কিছুই নয়। আপাতত টাটা, সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।